হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মরণ বান। এই বানের মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। এই বানটি প্রয়োগ করলে চিরতরে আপনার শত্রু শেষ হয়ে যাবে, মারা যাবে। তো এই সহজ বান, এটা সব থেকে সহজ বান। আপনি কাজ করবেন, খুব অতি সহজে আপনি শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে শেষ করে দিতে পারবেন। অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা কমেন্ট করেন, ফোন করেন যে শত্রুর জ্বালা অতিষ্ঠ হয়ে গেছি, শত্রু বিভিন্নভাবে আপনাকে পেরেশান করতেছে। শত্রু অনেকেই হতে পারে, আপনার সতীন হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার পিতা হতে পারে, আপনার যে কেউ হতে পারে, কিন্তু শত্রু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন। তো শত্রু লিমিট যখন ক্রস করে ফেলে, শত্রু তার লিমিট ক্রস করে ফেলে, তখন বান মারা ছাড়া আর কোনো উপায় থাকে না। বান মারা ছাড়া আর কোনো রকম উপায় থাকে না। তো এই বানটি যখন প্রয়োগ করবেন আপনি আপনার শত্রুর উপর, ওই শত্রু নিমিষেই দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, কোনো রকম সময় পাবে না, সে নিমিষেই শেষ হয়ে যাবে। তো এটা পরীক্ষিত তদবির, আপনার প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। মানুষ তো মুখে অনেকেই অনেক কথাই বলে, যখন কাজ প্রয়োগ করে তখনই বুঝতে পারে কার্যকারিতা কতটুক ও ক্ষমতা কতটুক। তো আপনারা কাজ করেন, কাজ করলে বুঝতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো যাই হোক, বেশি আর কথা বাড়াবো না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, এরকম আরও নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, সাবস্ক্রাইব জিনিসটা আমি লাভবান হব তা না, আপনি সাবস্ক্রাইব করলে আপনি নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা বানটা প্রয়োগ করতে চান, লাল কালি দিয়ে আপনাকে সাদা কাগজের ওপরে এই নকশাটা লিখতে হবে। লাল কালি দিয়ে সাদা কাগজের ওপরে আপনাকে নকশাটা লিখতে হবে। স্কেল ব্যবহার করবেন, স্কেল ব্যবহার করে নকশাটা আপনাকে লিখতে হবে। কোনো রকম তেড়া ব্যাখা বা 19-20 করবেন না, যেভাবে আছে ওইভাবেই হরফগুলো আপনাকে লিখতে হবে।
কোনো রকম পণ্ডিতি করার চেষ্টা করবেন না, কারণ একটু ভুলভ্রান্তি করবেন কাজ তো হবে না, উল্টা আপনার ক্ষতি হবে। অতএব পুরো ভিডিওটা জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে ভিডিও দেখে কাজ করবেন। দরকার হলে আপনি ভিডিওটা 4 বার দেখেন, 5 বার দেখেন, নিয়মগুলো আগে ভালো করে মাথায় ঢুকিয়ে নেন, তারপরে কাজ করেন। হুদে একবার দেখলেন আর কাজ করলেন, কাজ হলো না, তখন কিন্তু আমাদের দায়ভার দেবেন। ভাই, আপনি যদি নাই বুঝতে পারলেন কাজ, তাহলে কিভাবে আপনার কাজ হবে? কাজ তো আপনাকে বুঝতে হবে আগে। তো যাই হোক, আপনারা পাক পবিত্র অবস্থায় নকশাটা লিখবেন। যে কাগজের উপরে নকশা লিখবেন, কাগজটা সাদা হতে হবে, আর নোংরা কাগজের উপর লেখা যাবে না, ফ্রেশ পবিত্র কাগজের উপর লিখবেন। নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। এবং নকশাটা 10 মিনিটের মধ্যে লিখতে হবে। 10 মিনিটের 1 সেকেন্ড বেশি সময় লাগলে নকশা কাজ করবে না। 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা আপনাকে লিখে ফেলতে হবে। তো বন্ধুগণ, এভাবে করে মূলত আপনাকে নকশাটা প্রস্তুত করে নিতে হবে। আর এই নকশাটা আপনি যে কোনো দিনই লিখতে পারবেন, তবে শুক্রবার দিন নকশা লেখার জন্য উপযুক্ত একটি সময়। শুক্রবার দিন নকশা লেখার জন্য উপযুক্ত একটা সময়। তো আশা করব আপনারা শুক্রবার দিনে নকশাটা লেখার চেষ্টা করবেন। তো শুক্রবার দিনে আপনি নকশাটা লিখে ফেলবেন, ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হওয়ার কথা না। তো নকশা যখন লিখবেন, লেখা হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা সবাই ভুল করেন, সেটা হচ্ছে নকশা লেখার সময় কারোর সাথে কথা বলা যাবে না। কারোর সাথে কথা বলবেন না, একাকী বসে, একলাই এক জায়গায় বসে নকশা লিখবেন। নকশা লেখার সময় নিজের মস্তিষ্ক অন্যদিক ঘোরানো যাবে না, অন্য কোনো বিষয়ে চিন্তা ভাবনা করতে করতে নকশা লিখতেছেন হবে না। সমস্ত মনস্থির নকশার মধ্যে দিতে হবে। আর ফাঁকা জায়গায় বসে নকশা লিখবেন, বা ফাঁকা রুমে বসে, কোলাহল মুক্ত জায়গায় বসে, গ্যাঞ্জাম মুক্ত জায়গায় বসে আপনাকে নকশাটা লিখতে হবে। তো এভাবে করে মূলত নকশাটা প্রস্তুত করে নিতে হবে। নকশা প্রস্তুত হয়ে গেলে নকশার নিচে এখন আপনাকে নাম দিতে হবে। যাকে বান মারবেন শত্রুর নামটা দিবেন, তার নিচে পিতার নাম দিবেন, পিতা অথবা মায়ের নাম। এখানে বাবা মা দুজনের একজনের নাম দিলেই হবে, এই নকশাটা দেওয়া যায়। তবে সব নকশাতে হয় না, এই নকশাটা পিতা অথবা মাতা যে কোনো একজনের নাম দিলেই হবে, শত্রুর নাম এবং পিতা অথবা মাতার নাম। আর যদি শত্রু মেয়ে হয় আর সে যদি বিবাহিত হয়, তাহলে তার স্বামীর নামও দিতে পারেন, তার স্বামীর নাম দিলেও হবে, সমস্যা নাই। কিন্তু ছেলে যদি হয় আর আপনি আর স্ত্রীর নাম দিচ্ছেন, তাহলে কিন্তু হবে না।
ছেলে যদি হয় তাহলে পিতা অথবা মায়ের নাম, যে কোনো একজনের নাম দিতে হবে। তো দিয়ে আপনি নকশাটা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে নকশাটা আপনাকে বিভিন্ন জলাশয় আছে, খাল বিল নদী নালা, এখানে ফেলে দিবেন, পুকুর, কিন্তু ছোট জলাশয় ফেলবেন না, জলাশয়টা যেন বড় হয়, এগুলোতে ফেলে দেবেন। তখন থেকে 3 দিনের মধ্যে আপনার শত্রু মারা যাবে। মাত্র 3 দিন সময় লাগবে, বেশি সময় লাগবে না। এর মধ্যে কাঙ্ক্ষিত শত্রু শেষ হয়ে যাবে। তো এটুকুই মূলত আজকের ভিডিওটি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, তো যে নিয়মটা বললাম এই নিয়মে আপনারা কাজ করবেন। তো যারা অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ হয় না, আপনারা জানেন। আপনার পরিচিত কোনো সিদ্ধ গুরু থাকলে তার থেকে অনুমতি নিয়ে আমার এই কাজটি করবেন। আমি যে ভিডিও বানাচ্ছি আমার থেকে অনুমতি নিতে হবে তার কোনো কথা নাই। আপনি পরিচিত যে কারো থেকে অনুমতি নিতে হবে, কিন্তু সিদ্ধ গুরু হতে হবে, যে কোনো তান্ত্রিক হলে হবে না, যে কোনো তান্ত্রিক হলে হবে না। সিদ্ধ গুরু আলাদা, এমনি তান্ত্রিকগিরি করে এরা হিসাব আলাদা। মনে করেন কবিরাজ কিন্তু অনেক আছে, তান্ত্রিক অনেক আছে, কিন্তু কয়জনের মধ্যে সিদ্ধ তান্ত্রিক থাকে? সিদ্ধ তান্ত্রিক সবাই না। সবাই বলে যে আমি কবিরাজ, আমি এটা পারবো এটা পারবো, কিন্তু খোঁজ নিয়ে দেখেন সে সিদ্ধ তান্ত্রিক না। কাজ করান, কাজ করে দিতে পারবে না। তো অবশ্যই সিদ্ধ তান্ত্রিকের থেকে অনুমতি নিতে হবে। আর আমার থেকে যারা অনুমতি নিতে চান, দুইটা শর্ত আছে। একটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, 1 নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আপনার নামটা কমেন্টে লিখে দিয়ে যেতে হবে, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেব। আপনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নাম লিখবেন, এই দুটা কাজ করে আপনি কাজ শুরু করে দেন আমার ভিডিও দেখে। আমার মুখ থেকে অনুমতি নেওয়া লাগবে না। অনুমতির জন্য ইমুতে এসে নক দেওয়ার দরকার নাই। যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতেছেন তারা ইমুতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, কিন্তু অহেতুক অনুমতির জন্য কেউ যোগাযোগ করবেন না। তো স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন এটা ইমো নম্বর, ইমোতে এসে যোগাযোগ করতে পারবেন যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।